আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমরা চলে আসলাম পিয়ন্তিকা ফেব্রিক্স। এটা আমাদের শপের ঠিকানা এখানে দেওয়া আছে 2/66 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা। তো আজকে শুরুতে যে কালেকশনগুলো থাকছে সেগুলো কিন্তু শিফন ওড়নার কিছু নতুন ডিজাইন লোন চলে এসেছে। তো এর আগেও কিন্তু আমরা শিফন ওড়নার ড্রেস প্রিন্টেড যেগুলো আর কি কোনো রকম কাজ হবে না সেই টাইপের ভিডিও দিয়েছিলাম। তো আপনারা বলেছিলেন আরও নতুন নতুন কিছু ডিজাইনের ভিডিও দিতে, তো নতুন কিছু আরও ডিজাইন চলে এসেছে, তাই আমিও ভিডিও করতে চলে আসলাম। তো কথা না বাড়িয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখান থেকে হচ্ছে গলার কাজটা, কাপড়ের বহরটা কিন্তু বিশাল বড় দেওয়া আছে। এটা হবে নিচের প্যানেল, কাপড়টা কিন্তু একদম সফট কাপড়। ব্যাক সাইডটা, আচ্ছা এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, কাপড়ের মানে কামিজের যে ব্যাক সাইড থাকছে সেটা হচ্ছে এটা। এখানে ফুল স্লিপের কাপড় দেওয়া আছে। এটা হবে হাতা, হাতার কাপড়টা এটা দেওয়া আছে। তো চলুন সালোয়ার আর ওড়নাটা দেখবো। এটা হচ্ছে আপনার সালোয়ার, কটন সালোয়ার, ওড়নাটা শিফন ওড়না। এটা হচ্ছে আপনার ওড়না, শিফন ওড়না। ওড়নাটা কিন্তু একদম সফট, খুব সুন্দর ওড়না আর একদম সফট ওড়না, ডিফারেন্ট ওড়নাগুলো। ওড়নার কাপড়টা, ওড়নার ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। তো প্রাইস সে আগের প্রাইসই একদম 1250 টাকা ফিক্সড প্রাইস। সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে আপনাকে অবশ্যই বিকাশ করতে হবে, কারণ বিকাশ ছাড়া কোনো রকম অর্ডার কনফার্ম করা হয় না। তো এটা হচ্ছে পেস্ট কালার। পেস্ট কালারটা দেখুন, এত সুন্দর একটা কালার, মাথা নষ্ট করার মতো একটা কালার। পেস্ট কালারটা কিন্তু খুবই চমৎকার, ওয়াও, একদম ডিফারেন্ট ভিউয়ার্স। কালারটা দেখুন, নিচের কম্বিনেশনটাও খুবই চমৎকার। এটা হচ্ছে নিচে কালো আর উপরেরটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পেস্ট। আর এই ব্ল্যাক অ্যান্ড পেস্ট কালারগুলো কিন্তু রেয়ার, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো ব্যাক পোর্শনের কাজটা আমরা দেখবো। এটা হচ্ছে ব্যাক পোর্শনের যে প্রিন্ট, আচ্ছা সেম, একদম সেম করা আছে। আর এটা হচ্ছে হাতের কাপড়। এখানে দেখেন লেখা আছে কারিজমা, কারিজমা লেখা আছে, সুইজ লন কালেকশন লেখা আছে। এটা হচ্ছে প্যান্ট, কটনের প্যান্ট দেওয়া আছে। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু একদম সফট আর খুবই সুন্দর একটা প্রিন্ট। ওনার প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার, ফ্লাওয়ার প্রিন্ট করা পুরোটার মধ্যেই, একদম ডিফারেন্ট ফ্লাওয়ার প্রিন্ট করা। তো এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। আর যারা একসাথে, মানে আপনারা একসাথে যারা 5 পিস কিংবা 6 পিস এরকম অর্ডার করবেন, 5 পিস 6 পিস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো স্ক্রিনশট দিয়ে এখনই পাঠিয়ে দিন স্ক্রিনে দিয়ে এই নাম্বারে। তো ম্যাজেন্ডা কালার কিংবা চন্ডি প্রিন্ট যারা কালেকশন খুঁজতেছেন, কালারটা হবে ম্যাজেন্ডা, প্রিন্টটা হবে চন্ডি প্রিন্ট, তাদের জন্য কিন্তু এটা একদম স্পেশাল একটা ডিজাইন। প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, চন্ডি প্রিন্টের মধ্যে পুরো জামার লুকটা হচ্ছে এইটা।
আচ্ছা, ব্যাক পোর্শনটা কেমন হবে চলুন দেখে নিই আমরা। এটা হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটাও আপনার এরকম চন্ডির মধ্যে চন্ডি প্রিন্ট করা আছে। এখানে এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে হাতা, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে জমজম ডিজিটাল, এখানে Zamzam digital Swiss lawn collection লেখা আছে। আর এটার ওড়নাটা হচ্ছে এইটা, খুব সফট আর বিশাল বড় সাইজের ওড়না হওয়ার কারণে এগুলো ওড়নাগুলো একদম সফট। তো ভিউয়ার্স, মাত্র 4 থেকে 5 পিস কিংবা 5 থেকে 6 পিস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর ড্রেসের প্রাইসের দাম হচ্ছে মাত্র 1250 টাকা, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নেই। দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন এখনই, খুব দ্রুত। এটা হচ্ছে কিন্তু ব্ল্যাক, এখন যেটা দেখছেন এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পার্পল বল প্রিন্টের মধ্যে। ওপরের সাইডটা হচ্ছে বল প্রিন্ট করা, এখান থেকে গলার কাজ পুরোটা এরকম অল ওভার। আর নিচের ডিজাইনটা হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কারিজমা, কারিজমা লেখা আছে। এগুলো মানে খুব চমৎকার প্রিন্ট, চমৎকার ডিজাইন। আচ্ছা, ব্যাক পোর্শনটা দেখবো আমরা। ব্যাক পোর্শনের মধ্যে কিন্তু আপনার এই ডিজাইনটা আছে, সেম ডিজাইনটা ব্যাক পোর্শন হবে। আর এটা হচ্ছে হাতা, দুইটা হাতার কাপড় দেওয়া আছে, হাতার ডিজাইনটাও সুন্দর। এটা হচ্ছে কিন্তু প্যান্ট, এটা দোপাট্টা, জাম কালার দোপাট্টা, মানে বেগুনি কালার যেটা, সেই কালার দোপাট্টা দেওয়া আছে। দোপাট্টার প্রিন্টটাও কিন্তু অসম্ভব সুন্দর, ফ্লাওয়ার প্রিন্ট করা বল প্রিন্টের সাথে। তো দেরি না করে কিন্তু আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আপনি পাঠিয়ে দিতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটো দেওয়া আছে। আর একদম 1250 টাকা ফিক্সড প্রাইস। দেরি না করে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন। যত দ্রুত অর্ডার করবেন তত দ্রুত প্রোডাক্টটি পেয়ে যাবেন। আর অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে বিকাশ করতে হবে, বিকাশ ছাড়া কোনো রকম অর্ডার কনফার্ম করা হয় না। ডেলিভারি চার্জটুকু বিকাশ করতে হবে, ফুল পেমেন্ট নয়। তো এখন যে কালারটা থাকছে সেটা হচ্ছে আপনার ফিরোজার সাথে বিস্কিট কালার যে ডিজাইনটা, এখান থেকে গলার কাজ পুরোটা এরকম অল ওভার। নিচের প্যানেলটা, নিচের যে প্যানেলটা সেটা কিন্তু আপনার শেড হবে, চন্ডি ডিজাইন। উপরেরটা এইরকম ফ্লাওয়ার আর নিচেরটা হচ্ছে আপনার চন্ডি। তো দুই রকম ডিজাইন দেওয়া আছে। আর এখানে কিন্তু আপনার এই যে লেখা আছে কারিজমার। তো চলুন ব্যাক পোর্শনটা দেখব। ব্যাক পোর্শনটাও সেম, এটা হচ্ছে ওপরে আর এটা হচ্ছে আপনার নিচে। এটা হচ্ছে প্যান্ট, স্লিপটা কিন্তু এরকম হবে, স্লিভসটাও খুবই সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ওড়না, একদম সফট ওড়না আর বিশাল বড় ওড়না। তো ভিউয়ার, দেখতে দেখতে কিন্তু আমরা অনেকগুলো ডিজাইন দেখে ফেললাম। তো এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখলে এই টাইপের প্রতিদিন সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো আর কম প্রাইসে পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনি কিন্তু অর্ডার করে ফেলতে পারেন, আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি খুব দ্রুত নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন এখনই। তো সুপারহিট একটা ডিজাইন, ছোট ছোট প্রিন্টের মধ্যে, এখান থেকে হচ্ছে গলার কাজটা, উপরে থেকে হবে গলার কাজ, আর পুরো কামিজের লুকটা হচ্ছে এইটা, এটা হবে নিচে। আপনি একটু খেয়াল করলে দেখবেন এইখান থেকে, মানে এই যে মাঝ বরাবর এখান থেকে হবে গলার কাজ, দুইটা ফুল আছে দুই পাশে থাকবে। এটা হবে পুরো কামিজের নিচের প্যানেলটা। ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড। একদম ছোট প্রিন্ট যারা পছন্দ করেন তাদের জন্য এটা। এটা হচ্ছে আপনার হাতা, হাতার কাপড়টা এইটা হবে, এটা হবে কটন সালোয়ার। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, একদম শিফন ওড়না, সফট এবং বড় ওড়না, কালারফুল একটা ওড়না। ওড়নার সাথে কামিজের হাতায় যে কাজ দেওয়া আছে তার সাথে ম্যাচ করে ওড়নার ডিজাইনটা দেওয়া আছে। তো অর্ডার করে ফেলুন এখনই, মাত্র 1250 টাকা। 5 থেকে 6 পিস যারা একসাথে অর্ডার করবেন ডেলিভারি চার্জ তাদের জন্য সম্পূর্ণ ফ্রি। দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের ওপেন আছে এই নাম্বারে। তো বাসন্তী কালার, বাসন্তী কালার ডিজাইনটা কিন্তু ওয়াও, মাথা নষ্ট করে দেবে এত সুন্দর একটি কালার। যারা একটু বাসন্তী কালার পছন্দ করেন তাদের জন্য এই লুকটা কিন্তু খুবই চমৎকার। আর এখান থেকে গলার কাজটা, আর দুইটা প্রিন্ট দুইটা কাঁধের উপরে পড়বে, ডিজাইনটা কিন্তু এরকম হবে। এখানে মাঝখান থেকে হচ্ছে গলার ডিজাইনটা, একদম সুপার ডুপার একটা কালেকশন। ব্যাক সাইডটা দেখব, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, মানে ব্যাক সাইডের যে পোর্শনটা সেটা হচ্ছে এইটা হবে। এটা হচ্ছে স্লিপস, এটা স্লিপসের কাপড়টা দেওয়া আছে এখানে। তো প্যান্ট হচ্ছে yellow colour pant, cotton pant, আর দোপাট্টাটা কিন্তু শিফন। দেখতে পাচ্ছেন যেগুলো পিওর ওড়না, একদম ডিজিটাল প্রিন্টের সুন্দর পিওর ওড়না, একদম সফট ওড়নাগুলো কিন্তু এগুলো। তো ভিউয়ার দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন এখনই, কারণ স্টক সীমিত। আপনার এমনও আছে আপনার অর্ডার করতে করতে আপনার পছন্দের কালারটি শেষ হয়ে যেতে পারে। তো খুব দ্রুতই আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আর স্ক্রিনশট নেওয়ার সময় খেয়াল রাখতে হবে ড্রেসের স্ক্রিনশট নিতে হবে। তো এটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট, এখান থেকে হচ্ছে নিচের কাজটা, আর এই ফুলটা কিন্তু পদ্ম ফুল, এখান থেকে গলার কাজটা দেওয়া আছে। এটা গলার ডিজাইন পুরোটা এরকম অল ওভার হবে কাজটা, নিচ পর্যন্ত পদ্ম ফুলের একটা চমৎকার লুক দেওয়া আছে এখানে। ব্যাক সাইডটা হচ্ছে এইটা, একটা ফুল দেওয়া আছে, ব্যাক সাইডটা এরকম, নিচে একটা ফুল দেওয়া আছে। খুব সুন্দর গুছালো একটা এলোমেলো প্রিন্ট না, গুছালো একটা প্রিন্ট। এটা হচ্ছে স্লিপস, স্লিপসের কাজটাও খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, কটন প্যান্ট, আর দোপাট্টাটাই হচ্ছে এটা। ভিউয়ার্স, এই টাইপের ড্রেসের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে অনেক আছে। তাছাড়া ইন্ডিয়ান যে গঙ্গাগুলো সেগুলোও আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও আমাদের ড্রেসের ভিডিওগুলো দেখে আসতে পারেন। যারা কম বাজেটে ভালো মানের ড্রেস খুঁজতেছেন গিফটের জন্য, তাদের জন্য কিন্তু আমাদের চ্যানেলে ধামাকা ধামাকা কিছু ভিডিও আছে, আপনারা একটু কষ্ট করে চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে ভুবন বিডি, ভুবন বিডি। কিংবা আপনি যে ভিডিওটা দেখছেন এটার আপনার প্রোফাইলে চলে গেলে আপনি আমাদের চ্যানেলের লোগোটা পেয়ে যাবেন, কিংবা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এই টাইপের ভিডিওগুলো কন্টিনিউ পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ভিডিও পাওয়ার আগ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।